গুড morning সবাইকে। কাল সন্ধেবেলা ছাদে এসে একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে বলছিলাম যে এই দিকটা ঘিরে দেবো পুরো ত্রিপল দিয়ে। কাল সেটা নিজে নিজেই করেছিলাম, দেখাচ্ছি সেটা। এখান থেকে ত্রিপল দিয়ে পুরোটা ঘিরে দিয়েছি আমি, পুরো খুব সুন্দর করে শক্ত করে বেঁধে দিয়েছি। এখন ঝড় বৃষ্টি সেটা বলা যাচ্ছে না কি হবে, তবে বৃষ্টিতে কোনো অসুবিধা হবে না, এইটুকু গ্যারান্টি আছে। আর এখানেই ভেতর দিয়ে দিয়ে দিয়েছি আমি, কারণটা জলটা হলে উপরে পড়বে, তা উপরে এটা এদিকে ঢাল করা আছে, এদিক দিয়ে পড়ে যাবে আর কি। এভাবে করে করে দিয়েছি। কেন এটা করার কারণটা হচ্ছে কিছু কিছু জিনিস এখানে আমি রাখতে পারবো, এটা তাহলে বিশেষ করে মাটিগুলোকে। আর এখানে একটা ইট দিয়ে একটা ঘেরাও করা আছে যাতে ওইদিকে জলটা এদিকে না আসতে পারে, সেটাই করে দিয়েছি আর কি। দিকে ভাবছিলাম যে এটার জন্য হয়তো ছাদে রোদ পড়বে না, কিন্তু চিন্তা করলাম না, এটা এইদিকে দিয়েছি, তা এইদিকে রোদটা একটু উপরে উঠে গেলে ছাদে রোদ পড়ে যাবে, অসুবিধা হবে না খুব একটা। কাল গণেশদা শান্তিপুর থেকে 3টে adeniuam গাছ আমার জন্য কিনেছে, সেটা নিয়ে আসবে আজকে। আমি খুব আনন্দ পাচ্ছি যে গাছ শান্তিপুর থেকে আসবে, আমি সেগুলো বাড়িতে গণেশদা আমার জন্য আনবে গাছগুলো, প্রচণ্ড আনন্দ হচ্ছে আর কি আমার। এবার ছাদটা একটু দেখিয়ে নিয়ে আসি, কালকে ছাদে যে কাজ হলো সেটা দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে ছাদের অবস্থা। কালকে এখানে এই ওয়াটারপ্রুফিংটা করা হয়েছে, রুফ সিলটা। এইখান থেকে এই যে ত্রিপলটা দেখাচ্ছি, আমি উপরেও দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছেন হয়তো। ধীরে ধীরে গুছিয়ে উঠছি আর কি ছাদটাকে। এইবার এই সাইডটাতে যেদিকে ফুল গাছ আছে আমি দেখাচ্ছি, এই ফুল গাছের এই সাইডটাতে, এটাতে আপনি কি করা যায় বলুন? তা আমি একটা জিনিস ভেবেছি, এখানে গ্রিন হাউস করার জন্য যেই ছোট ছোট ত্রিপল পাওয়া যায়, যেগুলোতে আপনার সিথ্রু আর কি, সবুজ কালারের, বৃষ্টি হলেও জলটা ভেতর দিয়ে পড়ে যাবে, অসুবিধা হবে না, সেটা এখানে ঘিরে দেবো উপর দিয়ে আর কি। তা সেটা ভেবেছি, সেটাই কালকে নিয়ে এসেছি। ওটা দেখি কাল রোববার আছে, কাল সেটা করব, দেখা যাক কতটা কি করা যায়। আজ বিকেলে স্কুল, বিকেল বলতে আজকে তো শনিবার, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে স্কুল। এসে খেয়ে দিয়ে এসে গাছে 3টে adeniuam গাছ পট করব। আর বাকি এখনও 6টা গাছ আছে, ওগুলো গ্রো ব্যাগ আসলে তারপরে ওখানে লাগাবো আর কি। আর গাছ লাগানোর জন্য প্রচণ্ড আনন্দ হচ্ছে আর কি, নতুন গাছ আসবে, এটা আলাদাই একটা আনন্দ আর কি।
সকালের ভিডিও আর বেশি বড় করবো না, এই পর্যন্তই থাক। আর ঘরের কাজ কালকে আবার শুরু হবে, কালকে ইলেকট্রিকের কাজ শুরু হবে, আর দুটো স্লাইডার বসবে, আর দরজায় একটা ফাইবারের শিট বসবে। এই দুটো কাজ কালকে শুরু হবে। আর প্লাম্বার মিস্ত্রি কবে আসবে সেটা বলতে পারছি না, বলেছে আসবে, এখন কবে কি আসবে বলতে পারছি না। আশা করি এই সপ্তাহেই চলে আসবে, দেখা যাক। ঘরের কাজ মানে প্রায় শেষ হওয়ার পথে আর কি, এটাই ভালো লাগছে। যতদিন এই কাজটা শেষ হবে না ততক্ষণ টেনশন থেকে যাচ্ছে। যাই হোক, ধীরে ধীরে কাজটা হচ্ছে। আচ্ছা, ভিডিওটা যারা দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নতুন যারা আছেন চ্যানেলে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রোদ পড়ছে, তাকাতে পারছি না, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, টাটা।